বইমেলা মানে জ্ঞানের ঘর, বইমেলা মানে জ্ঞানের লাইব্রেরি, বইমেলা মানে জ্ঞানের শহর। সাধারণত জ্ঞান অর্জন করার জন্য যেখান থেকে বই পুস্তক কিংবা কিতাবাদি ক্রয় করা হয়। ডিয়ার অডিয়েন্স, আজকে চলে আসলাম সেরকম একটি জ্ঞানের শহরে, অর্থাৎ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশ সালে অমর একুশে বইমেলায়। ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি মেইন রাস্তা থেকে বইমেলার মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। এই যে সামনে একটা গেট দেখতে পাচ্ছেন, আমাকে এই গেটের ভিতর দিয়ে ঢুকতে হবে। এখানে হচ্ছে বইমেলা, অনেক লাইব্রেরি আছে এখানে। আমি আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করবো ইনশাআল্লাহ। ডান পাশে যে স্টেজটি দেখেছেন, ওই স্টেজে বিভিন্ন সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন, বিভিন্ন কবির কথা এখানে সুরে সুরে আলোচনা করেন, উপস্থাপন করেন। বইমেলায় প্রবেশ করার পরপরই যে স্টলটা দেখা যায় সেটা হচ্ছে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট প্রকাশনী। বই বিক্রি সম্পর্কে ভাইদের সাথে কিছু কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম। আমাদের জামিয়া থেকে আসছেন মনে হয়।
জি।
আজকে কতদিন ধরে?
আজকে হচ্ছে এক তারিখ থেকে শুরু করে আজকে উনিশ।
বিশ তারিখ, এক তারিখ থেকে না?
জি, এক তারিখ থেকে।
তো আপনাদের কোন কিতাবটা সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
আমাদের সবচেয়ে যে হচ্ছে গসিয়া কবিতা এটা।
আমি করছি
ডিয়ার অডিয়েন্স, এখানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে
প্রথম কবিতা।
এটা তো অনেক মাথার মধ্যে।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তার স্টলে সবচেয়ে বেশি যে বইটা বিক্রি হচ্ছে বা যে কিতাবটি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে গাউসিয়া তারবিয়াত। যে কিতাবে আপনারা অনেক মাসালা সম্পর্কে জানতে পারবেন। সেই কিতাবটি পাঠকের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে সেটা বাংলায় লিখে আছে। যাই হোক, আমি ওইদিকে একটু যাচ্ছি আপনাদেরকে যাতে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি। ডিয়ার অডিয়েন্স, এখানে বইয়ের অনেক স্টল আছে, শুধু একটা না, অনেকটা পাবেন আপনি। এক একটা স্টলে এক এক রকম বই আছে, এক এক রকম জ্ঞানের বই আছে। আপনারা যদি জ্ঞান অর্জন করতে চান, জ্ঞানী বই কিনতে চান, তাহলে আপনাদেরকে এরকম বই মেলায় আসতে হবে, কারণ এরকম বই মেলায় অনেক ধরনের জ্ঞানের বই পাওয়া যায়। যাই হোক, আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু সম্ভব স্টলগুলো দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করতেছি, আর আপনারা দেখতে থাকুন। ডিয়ার অডিয়েন্স, এখানে অনেক স্টল আছে, তার মধ্যে এই বাতিঘর স্টলটি অনেক সুন্দর লেগেছে। কারণটা হচ্ছে তাদের দোকানের ডিজাইন, বই রাখার দৃষ্টিনন্দন স্টাইল, এক কথায় তাদের প্রায় সবকিছু অনেক সুন্দর করে সাজিয়েছে, যার কারণে আমার অনেক ভালো লেগেছে। সো তাদের এই স্টলটা আমি সুন্দর করে ভিডিও করার জন্য ম্যাক্সিমাম ট্রাই করেছি, আদার্স কোনো উদ্দেশ্য নয়। ডিয়ার অডিয়েন্স, এখানে শুধু বাতিঘর নয়, বাতিঘর হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর দোকানও আপনি দেখতে পাবেন যদি আপনি চট্টগ্রাম কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশ সালে অমর একুশে বইমেলায় আসেন। এই বইমেলা মেবি বেশি দিন আর থাকবে না, কয়েকদিন পর হয়তো স্টপ হয়ে যাবে। সো আপনারা যারা যারা চট্টগ্রাম অমর একুশে বইমেলায় আসতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি চলে আসেন। চট্টগ্রাম কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশ সালে অমর একুশে বইমেলা নিয়ে আজকের vlogটি এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।